হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা ম্যাক্সিমাম টাইমই হঠাৎ করে রাতে ঘুরতে বের হয়ে যাই। ঠিক আজকেও আমরা রাতে ঘুরতে চলে আসছি হাতির ঝিলে। যে গরম পড়ছে, এই গরমে একটু রিল্যাক্স করার জন্য ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আনায়া বাহিরে গেলে যদি কোনো রেস্টুরেন্ট তার সামনে পড়ে, অবশ্যই তার সেই রেস্টুরেন্টে যেতে হবে এবং কিছু না কিছু খেতে হবে। এই যে দেখেন আনায়া কিভাবে রেস্টুরেন্টের ভিতরে দৌড় দিয়ে চলে যাচ্ছে তার পাপাকে খুঁজতে, কারণ তার পাপা আগেই এই রেস্টুরেন্টের ভিতরে চলে গিয়েছে। শুধু আমি আর আনায়া বাহিরে দাঁড়ানো ছিলাম। সত্যি বলতে এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। রেস্টুরেন্টের ইন্টেরিয়ার ডেকোরেশন থেকে শুরু করে এনভায়রনমেন্ট সত্যি অসম্ভব লেভেলের সুন্দর। আমরা হাতির ঝিলে আসলে প্রায় সময় এই রেস্টুরেন্টে এসে থাকি। আর এই সাইডটাতে দেখেন একটা জুস কর্নারও রয়েছে। আর কত সুন্দর রেস্টুরেন্টের মাঝখান থেকে ফুল গাছ লাগানো রয়েছে। বেশ ভালোই লাগছে পরিবেশটা। এইদিকে আনায়া তার পাপাকে খুঁজে পেয়েছে। অলরেডি তারা একটা টেবিলে মেনু নিয়ে বসেও পড়েছে। বাপ বেটি মিলে কি খাবে তাই ডিসাইড করছিল। এরই মধ্যে আনায়া টেবিলের উপরে উঠে পড়ছে মেনুতে কি আছে তাই দেখার জন্য। কতটা দুষ্টু হলে রেস্টুরেন্টে গেলে এমন করে। আনায়ার ফেস রিয়াকশন দেখে বোঝাই যাচ্ছে সে রেস্টুরেন্টে এসে কতটা খুশি হয়েছে। এইদিকে বাপ বেটি মেনু নিয়ে টানাটানি লাগিয়ে দিয়েছে।
তুমি কি মেনু পড়তেছো এখানে বসে? তুমি বলো এটা কি? চিকেন? আ আ ওইটা আ।
খাবার অর্ডার দিয়ে আমরা চলে আসলাম হাত ধোয়ার জন্য। রেস্টুরেন্টে একটা সুবিধা আছে, এখানে ওয়াশরুমও রয়েছে। আমি এবং আনায়া দুজনে হাত ক্লিন করে নিব। আমি এবং আনায়া হাত ক্লিন করে এসে দেখি অলরেডি আমাদের খাবার চলে আসছে। আর এইদিকে আনায়া হাত ধুয়ে এসে টিস্যু নিয়ে হাত মুছতে বসে গিয়েছে। আজকে আমরা অর্ডার করি garlic naan with chicken grill. আমি আনায়াকে ব্রেডের সাথে একটু ঝোল মাখিয়ে দিচ্ছিলাম, কিন্তু আনায়া ওইটা খাবে না, সে শুধুমাত্র সসই খাবে, কারণ আনায়া সস খেতেই রেস্টুরেন্টে আসে। মাশাল্লাহ, এরকম লেকের পাড়ে সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা রেস্টুরেন্টে বসে খাবার খেতে সত্যি ভালো লাগছে। দেখেন আনায়া কিভাবে চামিচ ভর্তি করে সস খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও হাতির ঝিলে হাঁটতে বের হয়ে যাই। আরো কিছু সময় হাঁটাহাঁটি করে আমরা বাসায় ফিরে যাব। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ রয়েছে এই রাতের বেলায় হাতির ঝিলে। সে রাস্তা দিয়ে হাঁটছে আর দেখাচ্ছে সে এটা নিবে ওটা নিবে, আর আমি শুধু তাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছি মা সামনে থেকে কিনে দিব।